যদি কেউ ইবাদত গ্রহণীয় অবস্থায় নিতে চায়, আল্লাহর কাছে কবুলিয়তের অবস্থায় নিতে চায়, তাহলে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, তাফসিরুল কুরআন এই অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। এই অনুষ্ঠানে রয়েছে আমরা দুজন, আমি হযরত ইমরান হোসাইন, রিসার্চার, আল কদর রিসার্চ সেন্টার, তাফসির ও হাদীস বিভাগ, এবং আমার সাথে রয়েছেন
আমি ফখরুদ্দিন রাজি, আল কোরআন গবেষণা কেন্দ্র, গবেষক, তাফসির ও হাদীস বিভাগ।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যে আয়াতে কারিমা এর উপর আলোকপাত করব, তাফসির পেশ করতে চেষ্টা করব, এই আয়াতে কারিমা এখন তেলাওয়াত করা হচ্ছে। তেলাওয়াত করছেন হযরত ফখরুদ্দিন রাজি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে, শুরু করিলাম মহান রব্বুল আলামিনের নামে, যিনি করুণাময় ও দয়াময়। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। সূরা আল ফাতিহা চার নম্বর আয়াত।
সুন্দরভাবে কালামে পাক থেকে তেলাওয়াত করলেন হযরত ফখরুদ্দিন রাজি সাহেব। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা যেন প্রতিটি সালাতের মধ্যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাচ্ছেন, এই বিষয়টা যেন বারবার রাব্বুল আলামিনের কাছে বলেন। এতে রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হন। হাদিস শরীফে এইভাবে এসেছে, বান্দা যখন কোনো অন্যায় করে আর সাথে সাথে যখন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, আল্লাহ তখন বরত্ব করে ফেরেশতাদেরকে বলে যে, যে দেখো, কেন আমার কাছে সে ক্ষমা চাচ্ছে, কেন আমার কাছে সাহায্য চাচ্ছে? একটাই কারণ, সে জানে তার একজন মালিক আছে, যে মালিক ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারেন, আবার ইচ্ছে করলে তাকে পাকড়াও করতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে তার ইবাদত করার জন্যই তৈরি করেছেন। কোরআন শরীফের একান্ন নম্বর সূরা, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মানুষ এবং জিন জাতি তৈরি করেছেন ইল্লা লিয়ারিফ, ইল্লা লিয়াবুদুন। যদিও ইল্লা লিয়াবুদুন এর ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, হযরত ইবনে জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহি তিনিও এই ব্যাখ্যাটি করেছেন, ইল্লা লিয়ারিফুন, অর্থাৎ আল্লাহর পরিচয় লাভ করা, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করা যাবে, এটা এই ইবাদত করার জন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছেন। সুতরাং এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমার কাছেই সাহায্য চাই, এই একমাত্র তোমারই ইবাদত করি, এখানে একটা সূক্ষ্ম বিষয় রয়েছে। কিছুতেই কিছুতেই ইবাদতের ভিতরে গায়রুল্লাহর কোনো স্থান দেওয়া যাবে না। কিছুতেই কিছুতেই মহান প্রভুর ইবাদতে কোনো সৃষ্টিকে নিয়ে জল্পনা কল্পনা করার মাধ্যমে ইবাদত করা যাবে না।
যাবে
খাসাতান লিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমরা এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে, কোরআন শরীফের আঠারো নম্বর সূরা, সূরা কাহাফ এর একশো দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তোমরা ইবাদত করতে গিয়ে আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, এক আল্লাহর সাথে কিছুতেই কাউকে শরীক করা যাবে না। সুতরাং এই ইয়াকা না'বুদু, আল্লাহরই ইবাদত করতে হবে। এখানে কোনো কিছুকে ইবাদতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ এক ইলাহ, যিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে ওয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা এক আল্লাহর ইবাদত করব এবং একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আমরা সাহায্য চাইব।
মুহতারাম ইমরান হোসেন সাহেব, আপনার আলোচনা থেকে আমরা যা বুঝতে পারলাম, একমাত্র ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের করতে হবে। আমি আপনার সাথে যে কথাগুলি সংযুক্ত করতে চাই সেটি হলো আল ইবাদা, ইবাদতের অর্থটা কি? ইবাদতের অর্থ হলো নিচুতা, নত হওয়া, বিনম্র হওয়া। শরীয়তের পরিভাষায় বলা হয় ইবাদত করতে হবে পূর্ণ ভালোবাসা, পূর্ণ প্রীতি, ভয়, অবনত চিত্তে, বিনয়ের সমাহার। এর নাম হইল মূলত ইবাদত। বিশ্বের মুফাসসিরগণ, মুফাসসিরকারীগণ বলেন সূরা ফাতিহা হইল কোরআনুল কারীমের মূল তত্ত্ব, সূরা ফাতিহাটা। আর এই সূরা ফাতিহার মূল তত্ত্ব হইল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
রাহমাতুল্লিল আলামিন বলেছেন আল্লাহর কসমকে হাদিসে কুদসিতে যে এই কোরআনের কোরআনুল কারীমের এই সূরা ফাতিহাটা আল্লাহ রব্বুল আলামিনের জন্য প্রথম অংশ, প্রথম অর্ধেক হইল আল্লাহ তাআলার জন্য, আর শেষের অর্ধেক হইল তার বান্দার জন্য। বান্দা এখান থেকেই তার আকুতি মিনতি আল্লাহর কাছে চাওয়া এখান থেকে শুরু করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই আনুগত্য করি, তোমারই দাসত্ব করি, আর একমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনুল কারীমের অন্যত্র বলেন, ফা'বুদুহু ওয়া তাওয়াক্কাল আলাইহি ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাহার ইবাদত করো। কার ইবাদত? আল্লাহর ইবাদত করো এবং তাহার নিকট নিজেকে সঁপিয়ে দাও। অর্থাৎ তোমার কোনো আমিত্ব নাই, তোমার সব কিছু আল্লাহর কাছে সমর্পণ করে দাও, কারণ তুমি যে কর্ম করতেছো এই কর্মের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
আমি আপনার সাথে একটু সংযোগ করি। এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন আমরা বলবো যে একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমার কাছেই সাহায্য চাই, এই স্থলে কিন্তু অনেকাংশে মুসল্লিয়ানি কেরামের, সম্মানিত মুসল্লিগণের অনেকাংশে দেখা যায় যে মুখে এই কথা বলছি ঠিক, কিন্তু অন্তর ওই অবস্থায় নামাজে না থেকে দেখা যায় অনেক সময় নানান চিন্তা, কল্পনা, জল্পনা, ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি, বন্ধু বান্ধব, সকল কিছুর স্মৃতি, সকল কিছুর কথা মনে পড়ে যায়, আর যাহা মনে পড়ে তার ফেজ চোখে ভাসতে থাকে। মুখে যখন বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন তোমারই ইবাদত করছি, একমাত্র তোমার কাছে সাহায্য চাই, ওই ওই মুহূর্তে যদি বন্ধুর চেহারা আমাদের কল্পনায় চলে আসে, আল্লাহর সৃষ্টির চেহারা কল্পনায় চলে আসে, মুখে আর অন্তরে তখন এক হবে না। এই জায়গাটাতে এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিকুল্লি মিনহা জাহরুন ওয়া বাতিনুন, প্রত্যেকটি আয়াতের জাহের এবং বাতিন রয়েছে। ঠিক এই আয়াতের একটি বাতিন রয়েছে এই যে আমরা মুখে যখন এটা বলবো ঠিক অন্তরেও এটাকে এমনভাবে সাবেত করতে হবে, অন্তরকে এমনভাবে তৈরি করতে হবে, কলব এমনভাবে আমাদের পরিশুদ্ধ করতে হবে যেন আমি মুখে যখন বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার ইবাদত করছি এবং একমাত্র তোমার কাছে সাহায্য চাই, ওই মুহূর্তে যেন আমার প্রভুকে আমি খেয়ালে, তার প্রেমে আমরা যেন ইবাদত করতে পারি।
এই জন্য আমি ইবাদত করি।
কারণ আল্লাহ রাসূল ইসলাম বলেছেন, যেটা বুখারী শরীফ প্রথম খণ্ডে এসেছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা।
তুমি এমনভাবে ইবাদত করো যেন আল্লাহকে দেখে তুমি ইবাদত করছো। যদি স্তরে তুমি তাকে না দেখতে পারো, তবে বিশ্বাস করো তিনি তোমাকে দেখছেন। সুতরাং আমাদের এই ইয়াকিন, এই সাধনা, এই কলবের পরিশুদ্ধিতা ওই স্তরে নিয়ে যেতে হবে যেন আমি আমার প্রভুর সামনে দাঁড়িয়ে আমি ইবাদত করছি, কিছুতেই যেন আমার কথার সাথে আমার অন্তরের কার্যাবলীর বেমিল না হয়।
বেমিল না হয়। আমি আপনার সাথে আরো কিছু এই ইবাদতের ক্ষেত্রে আরো কিছু সংযুক্ত করতে চাই। কোরআনুল কারীমের অন্য আয়াতে বলা হয়েছে যে ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহর উপর ভরসা করতে হবে, রহমানের উপর ভরসা করতে হবে। যদি রহমানকে রাজি এবং খুশি করার জন্য ইবাদত না হয় তাহলে ইবাদতের কোনো গ্রহণযোগ্যতা, কবুলিয়তের কোনো নিয়ম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়ার রহমান আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা। নবী হে আপনি বলুন, রহমান তিনি যার উপর আমরা ভরসা করি ঈমান এনেছি, যার উপর ভরসা করে আমরা ঈমান এনেছি তার উপর ভরসাই করি আমরা আল্লাহর দাসত্ব করতে হবে, গোলামি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আচ্ছা, সূরা ফাতিহার ব্যাপারে বলা হয়েছে যখন আমরা ইবাদত করি, যখন নামাজে দাঁড়াই, সূরা ফাতিহা কিন্তু পরিপূর্ণভাবে তেলাওয়াত করতে হবে। যদি সূরা ফাতিহা পরিপূর্ণভাবে তেলাওয়াত না করা হয় তাহলে ইবাদত কবুল হবে না। এজন্য হাদিস শরীফে, মানে সমস্ত হাদিস শরীফে এই কথাগুলি এসেছে, তাফসীর গ্রন্থের মধ্যে এই কথাগুলি এসেছে। হাদিস শরীফ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, মানে এই ফাতিহাতিল কোরআন অর্থাৎ সূরা ফাতিহাটা পরিপূর্ণভাবে যদি কেউ নামাজে তেলাওয়াত না করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার নামাজ কবুল করবেন না।
এটা
তাফসীর ইবনে কাসিরের মধ্যেও এই কথাগুলি বলা হয়েছে। তাফসীর ইবনে কাবীরের মধ্যে বলা হয়েছে, একদল আলেম তারা বলতেছেন যে কেউ যদি কেউ যদি শুধুমাত্র নেকি লাভ এবং জান্নাত জান্নাত লাভ করার জন্য ইবাদত করে ওই উদ্দেশ্যে, তাহলে একদল ওলি আল্লাহ, একদল সুফি সুফি সাধকগণ, ওলামায়ে কেরামগণ তারা বলতেছেন এই ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হবে না। যদি কেউ ইবাদত গ্রহণ গ্রহণীয় অবস্থায় নিতে চায়, আল্লাহর কাছে কবুলিয়তের অবস্থায় নিতে চায়, তাহলে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য কেউ যদি ইবাদত করে তাহলে ওই ইবাদতটাই আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করে নেবেন।
আপনার এটার সাথে আমি একটু সংযোগ করি, মানে ইবাদতের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যদি রাব্বুল আলামিনের কেহ সন্তুষ্টি অর্জন করতে পারে, তখন রাব্বুল আলামিন ডিসাইড করবেন এই বান্দাকে কোন মোকামের শান্তিময় স্থানে কোন জান্নাতে রাখবেন।
কি
সুফি সাধকদের দ্বারা, এবং আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি সুফি সাধক ছিলেন, যার কারণে উনি ওনার একটা ব্যাখ্যাই বলেছেন যে ইবাদতের মূল উদ্দেশ্যটাই হবে আল্লাহ রাব্বুল আলামিনের। এবং হক্কানি বুজুর্গানে দিন, যদি আল্লাহর ওলিদের বাণী মোবারক, তাদের বক্তব্য আমরা শুনি, তাহলে আমি আমরা দেখতে পাবো যে আসলেই তাদেরও এই কৌলটা জানা যায় যে তারাও শিক্ষা দেন। আমি কিছুদিন পূর্বেও বিশিষ্ট সুফি সাধক হযরত ডক্টর কুদরতে খোদা একজন আল্লাহর ওলি, তার এই বাণী, তিনি যখন বাণী দিচ্ছিলেন, এই তার বাণীতে তিনি বলেছেন যে আমাদের ইবাদতের মূল উদ্দেশ্যই হবে আমাদের মহান প্রভু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। এখন আমাদের জানার বিষয়টি, দর্শক শ্রোতাদের জানার বিষয়টি হলো এই যে আমরা যে একই একমাত্র মহান প্রভুর ইবাদত করব আর ওই কলবকে ওই স্তরে উপনীত করে আল্লাহকে হাজির এবং আল্লাহকে নাজির, তিনি আমাকে দেখছেন, তিনি আমাকে শুনছেন, এই ইয়াকিনে উপনীত হয়ে যে ইবাদত করব, এই ধরনের কলব, এই ধরনের অন্তর তৈরি করার জন্য আমাদেরকে প্রয়োজন নফসের ইসলাহ করা, নফসকে পরিশুদ্ধ করা, যেটা হাক্কানি বুজুর্গানে দিন মহামানবগণ এই শিক্ষাগুলো দিয়ে থাকেন।
নাজির।
যার কারণে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই সাদিকিনদের সান্নিধ্য লাভ করলে, সাদিকিন বামানা বেলায়েতের যুগে বুজুর্গানে দিন, হক্কানি ওলামায়ে কেরাম, আল্লাহর ওলিগণ যারা তাজকিয়ায়ে নফস, নফসের ইসলাহ করার প্রশিক্ষণ দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুজুর্গানে দিন, হক্কানি আল্লাহওয়ালাদের সান্নিধ্য লাভ করার মাধ্যমে নফসকে পরিশুদ্ধ করে প্রকৃত আল্লাহওয়ালা হওয়ার, আল্লাহর প্রকৃত বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী সপ্তাহে এ তাফসিরুল কুরআন অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।